হাতে নেই কোনো সিনেমার কাজ, তবু কিভাবে 195 কোটি টাকা এক বছরে রোজগার করেছেন কপিল শর্মা? একসময় 500 টাকা পারিশ্রমিক পাওয়া ব্যক্তি এক শো দিয়ে রোজগার করে নিয়েছেন 195 কোটি টাকা। জনপ্রিয়তার দিক থেকে বলিউডের তারকাদের টক্কর দিতে পারেন কপিল শর্মা। একসময় গায়ক হওয়ার স্বপ্ন নিয়ে পাঞ্জাব থেকে মুম্বাই আসেন তিনি, কিন্তু নিজেকে সময়ের সঙ্গে তৈরি করে নিয়েছেন কৌতুক শিল্পী হিসেবে। মাত্র কয়েক বছরের মধ্যে বিপুল সম্পত্তির অধিকারী হয়েছেন কপিল। টিভির পর্দা ছেড়ে এখন তার শো দেখা যায় ওটিটিতে। দ্য কপিল শর্মা শো ইতিমধ্যেই 3 নম্বর সিজনে পা দিয়েছে। 21 জন থেকে শুরু হয়েছে তৃতীয় সিজন। প্রথম সিজনে এপিসোড পিছু পারিশ্রমিক পান 5 কোটি টাকা। মোট 13টি এপিসোড করে রোজগার করেন আনুমানিক 65 কোটি। দ্বিতীয় এবং তৃতীয় সিজনেও এই একই পরিমাণ পারিশ্রমিক পান। তাই একটি শো করেই প্রায় 195 কোটি টাকা ঘরে তুলেছেন কপিল।